হাজরাতে গেরামি, মানকাবাত অনেক আছে, আমি যদি সারা রাত মানকাবাত পড়ি মোবাইল বের করতে হবে না, আর পাতাও বের করতে হবে না, এরকম চিপসের লোড আছে। তবে কিছু কথা শুনতে হবে বাপ, নবীর ঘর মাদ্রাসার প্রাঙ্গণে বসে আছি। আমি আমার জওয়ান ভাইদেরকে বলছিলাম, ভাই এটা কথা মনে রাখিও, নবীর সুন্নতগুলির মধ্যে এটিও একটি সুন্নত, পাঞ্জাবি পরা, জুব্বা পরা, মাথায় টুপি রাখা। আমরা সবাই জানি, তাই না? সবাই জানি। তবে একটা লোক কেউ বলতে পারবেন? আমি কটা প্রশ্নমূলক কথা আপনাদের সামনে তুলছি। মাথায় পাগড়ি বাঁধা দয়ার নবীর সুন্নত, সবাই জানেন। মাথায় টুপি দেওয়া নবী পাকের সুন্নত, পাঞ্জাবি পরা নবী পাকের সুন্নত, লুঙ্গি পরা নবী পাকের সুন্নত, মুখে দাড়ি রাখা নবীর সুন্নত, বড়কে সালাম করা ছোটকে সালাম করা আমার নবীর সুন্নত, নিজের বাবা মার খিদমত করা নবীর ফরমান। নবী পাক নিজের দাইমা হালিমার সেবা করেছেন, জোরে বলুন। তো মায়ের সেবা করা নবীর সুন্নত, তাই না? স্ত্রীকে ভালোবাসা নবীর সুন্নত, ছোটকে স্নেহ দেওয়া নবীর সুন্নত, দাতন করা নবীর সুন্নত, উযু করা নবীর সুন্নত, নামাজ কিভাবে উঠতে হয় বসতে হয় নামাজ আদায় করবেন নবীর সুন্নত। বলছি কি আপনারা জানেন না এটা? আচ্ছা একটা লোক বলেন তো প্যান্ট পরা কার সুন্নত? প্যান্ট পরা ইংরেজদের সুন্নত। নবীর ঘর মাদ্রাসার প্রাঙ্গণে বসে আছেন, খেয়াল রাখবেন, মার্ক করবেন, রেকর্ডিং হচ্ছে। প্যান্ট পরা ইংরেজদের সুন্নত। কাকে কইছি রে? কথা বলতে হলে আস্তে কথা বল, রেকর্ডিং হচ্ছে। প্যান্ট পরা নবীর সুন্নত নয়। আমি ওই সমস্ত জওয়ান ছেলেদেরকে বলছি যারা প্যান্ট পরার বক্তার কথা শুনে সুন্নিয়ত থেকে বাইরে যাওয়ার চেষ্টা করছো। প্যান্ট পরা কোনো আলিমে দ্বীন বলতে পারবে না যে আমার নবীর সুন্নত বা কোনো সাহাবীর সুন্নত বা কোনো ওলির সুন্নত, কেউ বলতে পারবে না। তবে প্রত্যেক আলিমে দ্বীন বলবে মাথায় আমামা বাঁধা নবীর সুন্নত, লোককে সালাম করা নবীর সুন্নত, বড়র শ্রদ্ধা করা, ছোটকে স্নেহ দেওয়া নবীর সুন্নত। যে লোকটা নবীর সুন্নত তারিকা আদায় করে না, ও আবার বক্তা কিসের?
হযরত গেরামি, আমি ওই সমস্ত আমার ভাইদেরকে বলছি, আমি তোমাদেরকে গাল দিচ্ছি না ভাই, আমার দাদার মতো ভাইয়ের মতো তোমরা যারা পথভ্রষ্ট হতে চলেছো না, একটু খেয়াল রাখো। আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার প্রিয়তম রাসূল আছেন, আছেন। আছেন কাকে বলে বুঝতে পারছেন তো? আমি যদি বলি শায়ের ইসলাম জনাব শামস কলকাতাবি সাহেব বর্তমানে মাইকে আছেন, ঠিক হবে? আছেন কি মাইকে? পাশে বসে আছেন, মাইকে নেন। আর যদি বলি যে না, শায়ের ইসলাম সাহেব কিছুক্ষণ পূর্বে মাইকে ছিলেন, এটা কিন্তু ঠিক হবে। এখন নেই, প্রেজেন্ট নেই, উপস্থিত নেই, যার জন্য আছেন শব্দটা ব্যবহার হবে না। গোলামে গাউসো খাজা, গোলামে কালিমি শোনো, নবীর ঘর মাদ্রাসায় আসো, নবী জিন্দা না মুর্দা এই মতো আলিমে দিন কোরআন পড়ে বুঝিয়ে দেবেন, হাদিসে পাক পড়ে বুঝিয়ে দেবেন। আল্লাহর কোরআন তেলাওয়াত করেছি, আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আমার প্রিয়তম রাসূল আছেন, ছিলেন না, ছিলেন শব্দ ব্যবহার হয়নি, আছেন। তার মানে আমার নবী কালো জিন্দা ছিলেন, আজও আছেন, তা কায়মাত থাকবেন। জোরে বলুন। বুঝতে পারা গেল আমাদের নবী মরেন নাই, আমাদের নবী জিন্দা, হায়াতুন নবী, আমাদের নবীও জিন্দা, আমাদের নবীর উম্মতিরাও জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এই সমস্ত শিক্ষা নিতে হলে কোথায় যেতে হবে? না বিডিও অফিসের সামনে বাজারে? মুআজ্জাজ, যদি আপনাকে সঠিক আর ভুলের পার্থক্য করতে হয় তাহলে অঞ্চল অফিসে নয়, বিডিও অফিসে নয়, আপনাকে অন্য কোনো কারখানায় নয়, আপনাকে চলে আসতে হবে সোজা মাদ্রাসার বুকে। মাদ্রাসায় আলিম ওলামাগণ কোনটা সঠিক আর কোনটা বেঠিক কোরআন ও হাদিস পড়ে আপনাকে রাস্তা বলে দেবেন। জোরে বলুন। বেরাদারানে ইসলাম, আমার মা বোনদেরকে বলবো এখন একটু অন্তরের কান লাগান। আমরা কোন নবীর উম্মত গো? শেষ নবীর উম্মত। আমাদের নবীর আদর্শ শুনেছেন না? চোখে তো দেখেননি, আদর্শ শুনেছেন। নবীর দিওয়ানা সাচ্চা হন বাপ, নবীর দিওয়ানা সাচ্চা হন, নবীর ইশক সত্যিকারে অন্তরে তৈরি করেন, দেখবেন আপনার বাড়ি মোথাবাড়িতে হবে, আপনার বাড়ি কেশরপুরে হবে, আপনার বাড়ি পটলডাঙ্গায় হবে, আপনার বাড়ি লাবুমোড়ে হবে, আপনার বাড়ি মুন্সিটলায় হবে। আপনি ঘুমিয়ে থাকবেন টাটির ভাঙা ঘরে, আপনাকে যদি আমার নবী মদিনা নাও ডাকেন, ইশক যদি সাচ্চা হয়ে যায়, কসম খোদার আমার নবী স্বপ্ন যোগে দেখা দিয়ে আপনার সিনাকে নবীর ইশকের মদিনা বানিয়ে দেবেন।
রে ভাই, আপনার কি বলে প্রমাণ নেবেন? আল্লামা জালালউদ্দিন সিউতি আলাইহির রাহমা আলিমে দ্বীন বসে আছেন। আল্লামা জালালউদ্দিন সিউতি আলাইহির রাহমা নবীর সঙ্গে সাচ্চা ইশক করেছিলেন, তো একবার নয়, হযরতে আল্লামা জালালউদ্দিন সিউতি আলাইহির রাহমাকে আল্লাহর নবী স্বপ্ন যোগে 75 বার দেখা দিয়েছেন। জোরে বলুন। শর্ত হলো নবীর সঙ্গে ইশক সাচ্চা হওয়া চাই, প্রেম সত্যিকারে হওয়া চাই। মা বোনেরা একটু অন্তরের কান লাগান, নবীর একটা আদর্শ আপনাদের সামনে আমি তুলে ধরছি। চলুন মদিনার সরজমিনে মা বোনেরা গো একটু দেখুন। আমার ভাইদেরকে বলবো, জান্নাতি নওজওয়ানদের সর্দার হাসনাইন করিমাইন, মা ফাতেমার দুই বেটা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আর সমস্ত ওয়ালায়াতের পাওয়ার হাউস হযরতে শেরে খোদা মাওলা আলী। আলী থেকে সারা বিশ্বে সমস্ত ওলি। আর মা ফাতেমা ইমাম হাসান হোসেনের মা, জান্নাতি নারীদের সর্দারিনী। আর আমাদের নবী সমস্ত নবীদের সর্দার। যে ফ্যামিলিতে খালি সর্দার আর সর্দার, পর্দার কারবার নেই। নানা নবীদের সর্দার, মা জান্নাত রানী, জান্নাতের সমস্ত জান্নাতি রমণীদের সর্দার, আর বাবা সমস্ত ওলিদের কমান্ডার সর্দার। কারণ আলী থেকে সারা বিশ্বে ওলি, আর দুই ছেলে জান্নাতি নওজওয়ানদের সর্দার। ফ্যামিলিতে সর্দার আর সর্দার। আপ দেখেন ওনার বাড়ির খবর দেখেন। একদিন আমার দয়ার নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফ থেকে বেরিয়ে মা ফাতেমার বাড়ি যাচ্ছেন। বেরাদার বাবারা, ভাইরা, মা বোনেরা, অন্তর কেঁপে যাবে গো, যে বাড়িতে সর্দার ছাড়া পর্দার কারবার নেই। মা ফাতেমার বাড়ির দিকে আমার দয়ার নবী নিজের নুরি কদম মোবারক বাড়াচ্ছেন। মসজিদে নববী শরীফ থেকে বেরিয়ে এক কদম দুই কদম করতে করতে দয়ার নবী আমার মা ফাতেমার বাড়ির দরজায় গিয়ে হাজির হয়ে গেলেন। জান্নাত রানী ফাতেমার বাড়ির দরজাতে যেমনই আওয়াজ লাগালেন দয়ার নবী গো, মায়ার নবীর আওয়াজ পেয়ে হযরতে জান্নাত রানী ফাতেমা বাড়ির দরজাটা খুলে দিলেন। যেমনই বাড়ির দরজা খুলেছেন, আমার মায়ার নবী হযরতে সৈয়দা ফাতেমাকে নিজের আপনার নবী নন্দিনী জান্নাত রানী বেটিকে, মাওলা আলীর অর্ধাঙ্গিনীকে, হাসনাইন করিমাইনের জননীকে মায়ার নবী সালাম পেশ করলেন। বাবা, আমার দয়ার নবীর সালাম ফাতেমা কবুল করে নিলেন। নিজের আব্বা জানকে, দয়ার রাসূলকে, আমার আকা মাওলাকে, তাজদারে মদিনাকে হযরতে মা ফাতেমা সালাম পেশ করলেন। আমার মায়ার নবী বেটির ফাতেমার সালামটা কবুল করে নিলেন। মা ফাতেমাকে এবার আমার দয়ার নবী ডাক দিচ্ছেন, বেটি ফাতেমা রে, ইয়া রাসূলুল্লাহ বলুন। বলে বেটি রে, আমার নাতি দুটো কই রে? আমার হাসনাইন কারিমাইন দুইটা নওয়াসা, আমার জানের পিয়ারা নাতি দুটো কোথায় রে? একটু আমার নাতি দুটোকে সামনে দে রে বেটি, আমি নবী তাদেরকে একটু সিনাতে জড়িয়ে নিয়ে। মা বোনেরা, আমার মা ফাতেমার চোখ দিয়ে ঝরঝর করে পানি বইছে। মা ফাতেমাকে আল্লাহর নবী ডাক দিয়ে জিজ্ঞাসা করেন, ফাতেমা, আরে তোর বেটা দুটির কথা জিজ্ঞাসা করলাম রে বেটি, তোর চোখে পানি কেন আসলো রে? আমার নাতি দুটো কই রে? তোর ছেলে দুটি কই রে বেটি? মা ফাতেমা কথা বলতে পারছে না, চোখ দিয়ে ঝরঝর করে পানি বেরিয়ে আসছে। মায়ার নবী কাতর স্বরে মধুমাখা শব্দে বলছেন, বেটি ব্যাপার কি, ঘটনা কি হয়েছে রে বা? হযরতে মা ফাতেমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে 3 দিন হয়ে গেল ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটি ফাতেমার বাড়িতে এই 3 দিন হয়ে গেল হুজুর, এখন পর্যন্ত চুলহায় আগুন জ্বলে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটি ফাতেমার বাড়িতে 3 দিন হয়ে গেল চুলহায় আগুন জ্বলে নাই, একটা খাবার চাল ডালের ব্যবস্থা নাই, একটা কোনো খাবার জিনিস নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার দুইটা নাতি 3 দিন হয়ে গেল খাবার জ্বালা সইতে না পেরে গো নানা নানা বলে দুই ভাই গলা ধরে নিয়ে ঘরের পিছনে দুই ভাই আপনাকে স্মরণ করে আপনাকে ডাক দিচ্ছে আর কাঁদতেছে। মা বোনেরা, আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক কদম আগে বাড়লেন, বাবা নিজের নজরটা দিলেন গো, দেখতে পাওয়া গেল যারা জান্নাতি নওজওয়ানদের সর্দার রে বাবা, দুই ভাই আমার দয়ার নবীকে নানা নানা বলে ডাক দিচ্ছেন, খিদার জ্বালা সইতে পারছেন না, আর একে অপরের গলা ধরে দুই ভাই নানা নানা বলে কান্না করছে। আর মুসলমানেরা, আমার দয়ার নবী মায়ার নবী দেখার পরে সইতে পারলেন না, আমার নবীর চোখে পানি বেরিয়ে এসেছে। মা ফাতেমার বাড়ি থেকে আমার মায়ার নবী সোজা বেরিয়ে গেলেন মদিনার রাস্তাতে।
দয়ার নবী মদিনার রাস্তায় বেরিয়ে গেছেন কাজ খোঁজ করার জন্য গো। কোন নবী কাজ খোঁজ করতে বেরিয়েছেন জানেন রে ভাই? আমার দয়ার নবী আজকে কদিন ধরে পেটে দানা নাই, কদিন ধরে খাবার নাই গো। মায়ার নবী কাজের খোঁজে বেরিয়েছেন। আমার সমস্ত গরিব দুঃখী ভাইদেরকে বলবো, যারা অন্যের জমিতে কাজ করে খায়, অন্যের বাড়িতে কাজ করে খায়, অনেকে বাবা আপনার কি বলে দিল্লি মুম্বাইয়ে কাজ করে খায়, চিন্তা করিও না ভাই, অন্যের মজুরিতে কাজ করা অন্য কোনো লোকের সুন্নত আছে কিনা জানি না, তবে অন্য লোকের বাড়িতে কাজ করা, খোঁজ করে কাজ করে নেওয়া, মজুরি নিয়ে কাজ করা, এটা আমার দয়ার মায়ার নবীর সুন্নত আছে। দয়ার নবী বেরিয়েছেন কাজের সন্ধানে, কাজ পাওয়া যাচ্ছে না। ঘুরতে ঘুরতে মদিনার এক গলিতে এক ইহুদির সঙ্গে দেখা হয়ে গেল। ইহুদির সঙ্গে দেখা হলো, কাজ পাওয়া গেল কি জানেন গো? একেবারে শর্টে বলছি ভাই, কাজ পাওয়া গেল। ইহুদির বাগান আছে একটা খেজুরের, রাস্তার এক ধারে বাগান, ওই বাগানে একটা কুয়া আছে গো। আল্লাহর নবীর সঙ্গে কথা হলো, কাজ পাওয়া গেছে। ওই বালতিতে করে কুয়া থেকে জল তুলে খেজুর বাগানে দিতে হবে। এক বালতি পানি তুলে খেজুরের বাগানে দয়ার নবী ঢেলে দেবেন, যার জন্য, যার পরিবর্তে ইহুদি দয়ার নবীকে তিনখানা খেজুর দেবে। এক বালতি পানি তুলে খেজুর বাগানে দেবে, তো ওই ইহুদি তিনটা খেজুর দেবে। আমার নবী ঠিক আছে ভাই, আমি কাজ করতে রাজি আছি। মায়ার নবী বালতি হাতে নিলেন, দড়ি লাগানো আছে, কাজ আরম্ভ হয়ে গেছে। আমার দয়ার নবী মায়ার নবী বাবা পানি তুলতে আরম্ভ করেছেন। এক বালতি তুলে খেজুর বাগানে ঢেলে দিলেন, দ্বিতীয় বালতি তুললেন, 3 নম্বর 4 নম্বর করে বাবা 8খানা বালতি পানি তুলে আমার দয়ার নবী খেজুর বাগানে ঢেলে দিলেন। এবার যখন 9 নম্বর বালতি কুয়ার মধ্যে নামালেন গো, আল্লাহর পিয়ারা নবী যেমনই পানি ভর্তি করে বালতিটা তুলতে যাবেন, ওই বালতিটা কুয়ার মধ্যেই ছিল বাবা, হাতের দড়িটা চিরে গিয়ে আল্লাহর নবীর হস্ত মোবারক থেকে ওই ভরা বালতিখানা কুয়ার মধ্যে পড়ে গেল। যেমনই কুয়ার মধ্যে পড়ে যাওয়া, ইহুদি বাগানে ছিল, দূরে দাঁড়িয়ে ছিল, ইহুদির কানে শব্দ হলো, কাছে আসলো, দেখলো আমার মোহাম্মদ আরবির হস্ত থেকে বালতিখানা কুয়ার মধ্যে চলে গেছে। ওই ইহুদির আগে রাগান্বিত হয়ে আমার মায়ার নবীকে বকতে আরম্ভ করেছে, এ মোহাম্মদ আরবি, আমার বালতিখানা কেন কুয়াতে ফেলে দিলে? মোহাম্মদ আরবি, আমার দয়ার নবী বলেন, ভাই ইহুদি রে, এতে আমি কি করব রে ভাই, দড়িটা চিরে গিয়ে পড়ে গেল। ইহুদি রাগ বরদাস্ত না করতে পেরে নিজের হাতটাকে তুললো বাবা, আমার দয়ার নবীর পবিত্র চেহারা মোবারকে, চেহারায়ে নুরানিতে ওই ইহুদি একটা চড় লাগিয়ে দিল। এ মুসলমানেরা, এ আমার জওয়ান ভাইয়েরা, নবীর সিরাত সিনাতে ভরুন, নবীর মোহাব্বত সিনাতে ভরুন। আপনারা কোন নবীর উম্মত জানেন গো? ইহুদি নিজের চরটাকে আমার দয়ার নবীর চেহারাতে যেমন রাখলো, আল্লাহু আকবার কাবীরা, মায়ার নবীর জবান থেকে বেরোচ্ছে, এ ভাই ইহুদি, আজকে আমি কদিন ধরে খাবার খাইনি রে, কদিন ধরে আমার পেটে খাবার নাই, আমার শরীরটা শুকিয়ে আছে, আমার গালটা শুকিয়ে গেছে রে ইহুদি, আমার শুকনো গালে তুমি চড় মেরেছো ইহুদি, হয়তো তোমার হাতে ব্যথা হয়েছে। ইহুদি বলছে, আমি চিন্তায় পড়ে গেলাম, আমি কোন লোকের গায়ে হাত তুললাম, ওকে লাগলো, আমাকে বলছে যে আমাকে লাগেনি, আমার শুকনো গালে তুমি মেরেছো, হয়তো তোমার হাতে ব্যথা হয়ে গেছে নাকি। আল্লাহর নবী জিজ্ঞেস করছেন, ইহুদি চিন্তায় পড়ে গেছে। আল্লাহু আকবার। বাবারা, ভাইয়েরা, মা বোনেরা, আমার মায়ার নবী বলছেন, ইহুদি রে, তুই আমার গায়ে হাত তুলেছিস, এতে কোনো দুঃখ নেই, তুই আমার দোষে মারলি, কারণ বালতি আমার হাত থেকে পড়েছে। এ ভাই ইহুদি, আর দেরি করিস না রে, আমার দুইটা পিয়ারা নাতি খাবার জ্বালায় কান্না করছে রে, আমি নবী নিজের চোখে দেখে এসছি। এ ইহুদি শোনো রে ভাই, আমি তো 8 বালতি পানি তুলে দিয়েছি, একটা বালতির পরিবর্তে 3খানা খেজুর পাওয়া যাবে, 8কে 3 দিয়ে গুণ করলে 24খানা খেজুর হবে। এ ইহুদি, আমাকে দয়া করে তাড়াতাড়ি খেজুর 24টা দাও রে। ইহুদি বলে, ওগো মোহাম্মদ আরবি, বালতি ফেলে দিয়েছো, বালতি তুলে দাও, খেজুর দিচ্ছি। আমার মায়ার নবী বলছে, ভাই ইহুদি, বালতি কি করে তোলা যাবে? বালতি যদি কুয়ায় পড়ে যায়, আপনারা দেখেছেন না কিভাবে তুলতে হয়? কাঁটা বেঁধে, নাহলে লোককে নামাতে হবে, নাহলে বালতি তোলা যাবে না। আল্লাহর নবী ইহুদিকে বলেন, ভাই ইহুদি, বালতি কি করে তোলা যাবে? এখন কাঁটার দরকার, নইলে লোককে নামতে হবে। আর আরব দেশ পাহাড়ের দেশ, অনেক ভিতরে পাবা, অনেক গভীরে পানি, কি করে তোলা যায়? ইহুদি সব কথা ভুলে গিয়ে বারবার কথাটা মনে পড়ছে, আমি কোন লোকের গায়ে হাত তুললাম, যাকে মারলাম ওকে লাগলো না, বরঞ্চ ও আমাকে জিজ্ঞেস করছে আমার হাতে নাকি ব্যথা হয়েছে, এই কথা আমাকে জিজ্ঞেস করে। আল্লাহ আল্লাহ, ওই ইহুদি চিন্তায় পড়ে গেছে। ইহুদি গুনতি করে 24খানা খেজুর আমার দয়ার নবীর হস্ত মোবারকে তুলে দিল। আল্লাহ পাকের অর্ডার হলো, দয়ার নবী চলে যাবেন, জিবরিল আমিন নাজিল হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যাওয়ার আগে একটা কাজ করে যান। কি কাজ করবো রে জিবরিল? বলে আল্লাহ বলে পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খেজুর নিয়ে বাড়ি যাওয়ার আগে, ফাতেমার ঘরে যাওয়ার আগে ওই ইহুদির বালতিখানা কুয়ার মধ্যে থেকে বের করে ইহুদির হাতে আপনি তুলে দিয়ে যান। আল্লাহর নবী বলেন, এই জিবরাইল, বালতি তুলবো তো তুলবো কি করে? এখন কাঁটার দরকার আছে, নইলে লোককে নামার দরকার আছে। আমার জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বালতি তুলতে কাঁটা লাগবে না, এই বালতি তুললে আপনাকে নামতে হবে না, তবে কি করে তোলা যাবে রে? আল্লাহর নবীকে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কুয়ার নিকটে যান, কুয়ার নিকটে গিয়ে নিজের নবুয়ত প্রাপ্ত হস্ত মোবারকটাকে কুয়ার পানির দিকে আপনি ইশারা করে দেন, আর ডুবে যাওয়া বালতিকে, পড়ে যাওয়া বালতিকে আপনি দয়ার নবী একবার বালতিকে ডাক দিয়ে দেন, দেখবেন আপনার ডাকে সাড়া দিয়ে পানির মধ্যে পড়া বালতি আপনার হাতে চলে আসবে। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। ব্রাদার।